Assalamu alaikum. Hello everyone. How are you? I hope you are doing great and you are practicing spoken English every single day. In this video, we are gonna learn some vocabulary which are crucial in our daily conversation. So without any delay, let's begin. The first word is unpredictable. Unpredictable এর মানে হচ্ছে অনিশ্চিত, অপ্রত্যাশিত বা এমন কোনো জিনিস যার ভবিষ্যৎ অনুমান করা যায় না। For example, life is so unpredictable. জীবন খুবই অনিশ্চিত। দেন Persistence মানে অবিরাম চেষ্টা, হাল না ছাড়া অথবা ধৈর্য ধরে লেগে থাকা। যেমন, Success needs hard work and persistence. সফলতার জন্য কঠোর পরিশ্রম ও ধৈর্য ধরে লেগে থাকা প্রয়োজন। Next one, ridiculous. Ridiculous মানে হচ্ছে হাস্যকর, অহেতুক বা ভীষণ বোকামিপূর্ণ। এটি এমন কিছু বোঝাতে ব্যবহার করা হয় যা এতটাই অযৌক্তিক বা মূর্খতাপূর্ণ যেটা শুনে বা দেখে মানুষ হাসে বা বিস্মিত হয়। For example, His action was ridiculous. তার কাজটা ছিল হাস্যকর বা অযৌক্তিক। এরপর Confidence মানে আত্মবিশ্বাস অথবা নিজের উপর আস্থা থাকা। যেমন, You need more confidence to speak in public. জনসমক্ষে কথা বলার জন্য তোমার আরও আত্মবিশ্বাস দরকার। নেক্সট ওয়ান, Constantly মানে প্রতিনিয়ত, সবসময় অথবা বারবার। For example, My mother constantly reminds me to study. আমার মা সবসময় আমাকে পড়াশোনা করতে মনে করিয়ে দেয়। এরপর Humiliation মানে হচ্ছে অপমান, মানহানি অথবা লজ্জাজনক অবস্থা। যেমন, Humiliation can damage someone's confidence. অপমান কারো আত্মবিশ্বাস নষ্ট করতে পারে। এরপর আছে Humility, এর মানে হচ্ছে বিনয়, নম্রতা। For example, Her humility makes her even more admirable. তার বিনয় তাকে আরও প্রশংসনীয় করে তোলে। দেন Feminism মানে হচ্ছে নারীবাদ, নারী অধিকার অথবা নারী সমতাবাদ। For example, She is a strong supporter of feminism. সে নারী অধিকারের পক্ষে একজন জোরালো সমর্থক। এরপর Stagnant মানে স্থির, অচল অথবা নড়াচড়াহীন। যেমন, Don't let your skills become stagnant. তোমার দক্ষতাকে অচল হতে দিও না। Keep learning. শিখতে থাকো। তারপর আছে প্রোনাউন্সিয়েশন মানে উচ্চারণ। যেমন, Clear pronunciation is very important in communication. পরিষ্কার উচ্চারণ যোগাযোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। Crucial মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। For example, It is crucial to drink enough water every day. প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। So that's all for today. See you in the next video. Till then, keep practicing and take care of yourself. Allah Hafiz.